হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম সন্দেশ দিয়ে মাছ তৈরির একটা ভিডিও। বন্ধুরা, আজকে আমি কিভাবে খুব সহজেই সন্দেশ দিয়ে মাছ তৈরি করে দেখাবো, আপনারা তা দেখতে থাকুন। অবশ্যই দেখলে আপনারা শিখতে পারবেন কিভাবে আমরা মিষ্টির দোকানে সন্দেশ দিয়ে মাছ তৈরি করি। তার আজকে এ টু জেড ভিডিও থাকবে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে শিখতে পারবেন কিছু। বরাবরের মতো আছি আমি মোহাম্মদ মাহমুদুল হাসান, মিষ্টির কারিগর। আপনারা দেখছেন Shader Bazar Cooking. তাহলে চলুন দেখে আসা যাক। বন্ধুরা, আমরা এখানে দুইটা মাছ তৈরি করব, এক কেজি করে, দুইটা দুই কেজি। সে কারণে আমরা এখানে তিন কেজি ছানা নিয়েছি। আর এখানে আমাদের বিশ কেজি দুধের তিন কেজি ছানা হয়েছে। আমরা বিশ কেজি দুধ একশো গ্রাম ময়দা দিয়ে ছানাটা কেটে নিয়েছি। আর এখানে আমরা ময়দা ব্যবহার করব না। দেখুন আমরা কি কত সুন্দর মুলায়ম একটা ছানা কেটে নিয়েছি। আমরা এভাবেই ছানাটা কাটলে সন্দেশটা সুন্দর হবে। দেখুন আমরা এখানে ময়দা কোনো প্রকারের ব্যবহার করলাম না, যা ছানা কাটার সময় ব্যবহার করেছি। এখন আমরা এখানে চিনি দিব। আমরা এখানে চিনি তিন কেজি ছানাতে এক কেজি ব্যবহার করব। এখানে এক কেজি চিনি আমরা দিচ্ছি। আমরা কেজিতে তিনশো গ্রাম দেই, সেই হিসাবে নয়শো গ্রাম তিন কেজিতে হয়। আমরা একশো গ্রাম এখানে বেশি দিচ্ছি, বেশি দিলে সমস্যা নেই, আপনারা চাইলে কমিয়েও দিতে পারেন আরও। আমরা এখন এটা চিনি ছানা কড়াইয়ের মধ্যে ঢেলে নিলাম। নিয়ে এখন আমরা সুন্দর করে সন্দেশটা পাক দিয়ে নেব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে, সন্দেশটা পাক দেওয়ার সময় চুলার হিটটা একবারে লো রাখতে হবে, কারণ যদি আপনার চুলার হিটটা বেশি হয়ে যায় তাহলে আপনার সন্দেশটা ফুটে ফুটে যাবে, তখন আপনার সন্দেশটা সুজি সুজি ভাব আসবে, তখন আপনার মাছের ফিনিশিংটা ভালো আসবে না বা সন্দেশটা খেতেও ভালো আসবে না। আমাদের সন্দেশের পাকটা হয়ে গেছে। দেখুন আমরা এখানে এলাচ ব্যবহার করতেছি। আমরা ছোটো এলাচটা ফাঁকি করে নিয়েছি। এখানে দেখুন আমরা কতটুকু ফাঁকি দিলাম এলাচের। এই এলাচের ফাঁকিটা দেওয়ার কারণে সন্দেশটার আরও টেস্ট বেশি হয়, সে কারণে আমরা সন্দেশের মধ্যে ছোটো এলাচটা ব্যবহার করি। অবশ্যই আপনারা এই ছোটো এলাচের ফাঁকিটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে সন্দেশের টেস্টটা অনেক গুণে বেশি হয়। আমাদের সন্দেশের পাকটা কীরকম হয়েছে আপনারা দেখতেই পারতেছেন। আপনারাও এইভাবে নামিয়ে নেবেন।
এখন আমরা এটা সন্দেশটা আমরা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পরে দেখুন আমরা এখন এটা মাছ তৈরি করে নেব। আগে ভালো করে এভাবে ডলে নেবেন বা মালিশ করে নেবেন, যে যেটাই বোঝেন। সুন্দর করে কোনো বিচি বা গুটি যেন না থাকে সুন্দর করে মালিশ করে নেবেন। আমরা সুন্দর করে মালিশ করে নেওয়ার পরে এখন আমরা সন্দেশে সন্দেশটা এক কেজি করে আমরা মেপে নেব, কারণ আমরা এক কেজি করে একটা মাছ তৈরি করব। দেখুন আমরা সন্দেশের মাছটা তৈরি করার জন্য এখানে একটা ডাইস নিয়ে নিয়েছি। আমরা ডাইসটাতে ভালো করে ঘি লাগিয়ে নিচ্ছি। ঘি লাগানোর কারণ হচ্ছে মাছের ডাইসটা থেকে সুন্দর করে মাছটা বের বেরিয়ে আসবে, সে কারণে আমরা ভালো করে ঘি লাগিয়ে নিয়েছি। আপনারা যদি এই মাছের ডাইসগুলো কিনতে চান তাহলে সায়দাবাদ থেকে কিনতে পারেন। সায়দাবাদে যেখানে মিষ্টির দোকানের মালামাল বিক্রি করা হয় সেখান থেকে আপনারা এই ডাইসগুলো কিনতে পারেন। হয়তো এখন কাঠের ডাইসটা পাবেন না, ওখানে আপনারা স্টিলের ডাইসগুলো পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা কিনে নিতে পারবেন। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি দেখে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী ভিডিও সবার আগে পেতে। বন্ধুরা, আমি আপনাদের খুব সহজে মিষ্টির দোকানের সব কাজেই শেখাতে চাই। আপনারা যদি একটু ধৈর্য ধরে দেখেন তাহলে অবশ্যই আপনারা শিখতে পারবেন, কারণ আমি চাই আমার প্রতিটা দর্শকেই যেন আমার মতো মিষ্টি তৈরি করতে পারে। আমি সেভাবেই আপনাদের শিখাই। আমি চেষ্টা করতেছি আরও সুন্দর করে আপনাদের দেখানোর, সব কিছু অল্প অল্প করে মেপে মেপে দিয়ে আমি ভিডিও তৈরি করব। যদি আপনারা সাপোর্ট করেন আমাকে তাহলে আমি আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো খুব তাড়াতাড়ি। বন্ধুরা দেখুন আমরা মাছের ডাইসের ভিতর সন্দেশটা দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে আমরা চেপে চেপে দিচ্ছি। চেপে চেপে দেওয়ার পরে যদি সাইডে বাড়তি হয়ে যায় তখন এভাবে চাকু দিয়ে কেটে দিবেন। দিয়ে সন্দেশগুলো উপরে উঠাই দিয়ে আবার চেপে চেপে সুন্দর করে বসিয়ে দেবেন।
দেখুন আমাদের আমরা কিভাবে সন্দেশগুলো চেপে চেপে দিচ্ছি, এভাবে চেপে চেপে দিবেন, কারণ চেপে যদি না দেন তাহলে ডাইসের মধ্যে সন্দেশটা ভালোভাবে বসবে না, তাহলে মাছটা সুন্দর লাগবে না দেখতে। আমাদের মাছটা হয়ে গেছে, আমরা এখন একটা বোর্ডের মধ্যে বসিয়ে নেব। দেখুন আমরা বোর্ডের মধ্যে একটা বসিয়ে নিচ্ছি। এভাবে সুন্দর করে মাছটা দিয়ে ওটা বাড়ি দিয়ে নেবেন, তাহলে খুলে যাবে। দেখুন আমরা কিভাবে ধরে খুলতেছি, আপনারা এভাবে আস্তে আস্তে করে খুলবেন, একবারে খুলতে যাবেন না, তাহলে আপনাদের মাছটা ভালো হবে না। দেখুন আমাদের মাছটা কত সুন্দর হয়েছে, একদম স্পষ্ট ফুটে উঠেছে আমাদের মাছটা। আপনারা এরকম করে করে নেবেন, তাহলে সুন্দর হবে। বন্ধুরা দেখুন আমরা একটা চেরি ফলের কেটে নিয়েছি, চেরি ফলটা দিয়ে এখন আমরা চোখের মধ্যে দিয়ে দেব। সুন্দর করে বসিয়ে দিচ্ছি চেরি ফলটা চোখের মধ্যে। আপনারা এভাবে চোখ বানিয়ে নিতে পারেন মাছের, তাহলে সুন্দর দেখা যায়। আমরা আরও সুন্দর করে ডেকোরেশন করব, আপনারা দেখতে থাকুন। আমরা চেরি ফল দিয়ে আরও সুন্দর করে ডেকোরেশন করব মাছটা, দেখতে অনেক ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। আমরা এখন এইভাবে চেরি ফল দিয়ে ডেকোরেশন করে নেব। আপনারা চাইলে রং দিয়েও ডেকোরেশন করে নিতে পারেন, বা আপনারা জেলি দিয়েও ডেকোরেশন করে নিতে পারেন। আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটা দিয়েই ডেকোরেশন করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা এইভাবে চেরি ফল কেটে কেটে ডেকোরেশন করে নিচ্ছি। দেখুন আমাদেরটা খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে।
এভাবে সুন্দর করে লেজের দিক দিয়েও দিয়ে দিলে ভালো লাগে। সাবধানে বসাবেন চেরি ফুলগুলো। দেখুন আমাদের মাছটা কত সুন্দর হয়েছে। আমরা আরেকটা তৈরি করতেছি। বন্ধুরা দেখুন আমাদের মাছগুলো কত সুন্দর হয়েছে। বন্ধুরা পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।